গুরুত্ব সহকারে শোনার অনুরোধ রইল। একদিন সাংবাদিক ও অভিনেতা মাহফুজুর রহমান হুমায়ুন স্যারের সাক্ষাৎকার নিতে গিয়ে একটি প্রশ্ন করেছিলেন, ছিল এদেশের বুদ্ধিজীবীদের কি আপনার অভিমত কি? হুমায়ূন আহমেদ স্যার সাবলীল উত্তর দিলেন, আমাদের বুদ্ধিজীবী সমাজে যারা আছেন তাদের কার্যক্রম খুব একটা পরিষ্কার না। এরা কেন জানি ইসলাম ধর্মকে খুব ছোট করে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য যে কোনো ধর্মের প্রায় সব উৎসবে আমাদের বুদ্ধিজীবীরা উপস্থিত থাকেন, বক্তৃতা করেন, বাণী দেন। কিন্তু ইসলামিক কোনো জলসায় কেউ উপস্থিত থেকেছেন বলে শোনা যায় না। তাদের মতে ইসলামী জলসায় কেউ উপস্থিত থাকা মানে তার বুদ্ধিবৃত্তি নিম্নমানের, সে একজন প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক লোক। আমাদের বুদ্ধিজীবীদের কাছে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টানদের কোনো অনুষ্ঠানে উপস্থিত উপস্থিত থাকার অর্থ মুক্ত বুদ্ধির চর্চা করা, প্রগতির চর্চা করা, সংস্কার মুক্ত হওয়া ইত্যাদি। বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী প্রফেসর সালাম ঢাকায় এসে যখন বক্তৃতা শুরুতে বিসমিল্লাহির রহমানির রাহিম বললেন, তখন আমাদের বুদ্ধিজীবীরা হকচকিয়ে গেলেন। কারণ তাদের কাছে প্রগতিশীল হওয়া, বুদ্ধিজীবী হওয়া, মুক্ত বুদ্ধির চর্চা করা মানেই ইসলাম বিরোধী হতে হবে। তাদের কাছে রামকৃষ্ণের বাণী, যিশুর বাণী সবই গ্রহণীয়। এসব তারা উদাহরণ হিসেবে ব্যবহার করেন, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী কখনো তাদের মুখ থেকে শোনা যায় না। তাদের কাছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী গ্রহণযোগ্য নয়। আমার মতে পৃথিবীর তাবৎ উপন্যাসিক যার কোটের পকেট থেকে বেরিয়ে এসেছেন তার নাম দস্তয়েভস্কি। আরেকজন আছেন মহামতি টলস্টয়। এক রেল স্টেশনে যখন টলস্টয় মারা গেলেন, তখন তার ওভারকোটের পকেটে একটি বই পাওয়া গেছে। বইটি ছিল টলস্টয়ের খুব প্রিয়, সব সময় সঙ্গে রাখতেন, সময় পেলেই পড়তেন। বইটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন সময়ে বলা ইন্টারেস্টিং কথাগুলো নিয়ে গ্রন্থিত। আমি বিনয়ের সঙ্গে আমাদের বুদ্ধিজীবীদের কাছে জানতে চাইছি, আপনাদের কজন বইটি পড়েছেন? টলস্টয় যে বইটি পকেটে নিয়ে ঘুরে বেড়াতেন, সেই বই আমাদের প্রত্যেকের একবার কি পড়া উচিত নয়? আমার মতে প্রতিটি শিক্ষিত ছেলেমেয়ের বইটি পড়া উচিত। এটা হচ্ছে ঘরে বাইরে হুমায়ূন আহমেদের হাজার প্রশ্ন থেকে নেওয়া অভিনেতা মাহফুজ আহমেদ এই সাক্ষাৎকার নিয়েছিলেন। আর টলস্টয়ের পকেটে যে বইটি পাওয়া যায় সেটি ছিল সেইং অফ প্রফিট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।